ইয়েমেনে পারসিকদের শেষ পরিণতি। ইবনে হিশাম বলেন, ওয়াহরিয়াজের মৃত্যুর পর পারস্য সম্রাট কিসরা ওয়াহরিয়াজের পুত্র মারজুবানকে ইয়ামানের শাসনকর্তা নিযুক্ত করে। মারজুবানের মৃত্যুর পর তদীয় পুত্র তাইনুজাকে, তারও মৃত্যুর পর তার পুত্রকে শাসনকর্তা নিযুক্ত করা হয়। পরবর্তীকে তাইজুনা পুত্রকে বরখাস্ত করে বাজালকে ইয়ামানের শাসনকর্তা নিযুক্ত করা হয়। বাজানের শাসন আমলেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়াত প্রাপ্ত হন। ইবনে হিশাম বলেন, আমার নিকট সংবাদ পৌঁছিয়েছে যে পারস্য সম্রাট কিসরা ইয়ামানের শাসনকর্তা বাজানের নিকট এই মর্মে পত্র লিখেছিল, আমার নিকট সংবাদ এসেছে কুরাইশ বংশের জনৈক ব্যক্তি মক্কা নগরীতে আত্মপ্রকাশ করেছে এবং সে নিজেকে নবী বলে দাবি করেছে। তুমি তার কাছে যাও, তাকে বলো সে যেন ওই দাবি ত্যাগ করে। সে যদি তা ত্যাগ করে তবে তো নতুবা তুমি তার ছিন্ন মস্তক আমার নিকট পাঠাবে। বাজাল তখন সম্রাটের পত্রটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রেরণ করে। উত্তরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখেন, আল্লাহ তাআলা আমার সাথে অঙ্গীকার করেছেন যে অমুক মাসের অমুক তারিখে কিসরা নিহত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উত্তর পেয়ে শাসনকর্তা বাজান উল্লেখিত দিনের জন্য অপেক্ষা করতে থাকেন। তিনি বলেন, উক্ত ব্যক্তি যদি সত্যিই নবী হয়ে থাকেন, তিনি যা বলেছিলেন অচিরেই ঘটবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসরার নিহত হওয়ার যে তারিখ উল্লেখ করেছিলেন, ঠিক সেই তারিখেই আল্লাহ তাআলা তাকে হত্যা করান। ইবনে হিশাম বলেন, কিসরা নিহত হয় তার পুত্র শের ওহের হাতে। কোনো কোনো ঐতিহাসিক বলেন তার সকল পুত্রই তার হত্যায় জড়িত ছিল। এই কিসরা হল পারভেজ ইবনে হরমুজ ইবনে নৌশেরওয়া ইবনে কুবাজ, সেই রোম সম্রাটকে পরাস্ত করেছিল। আলিফ লাম মিম। রোমকগণ পরাজিত হয়েছে নিকটবর্তী অঞ্চলে। এই আয়াতে সেই রোম বিজয়ের উল্লেখ রয়েছে। পরবর্তীতে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। সুহাইলি বলেন, নবম হিজরির জুমাদাল উলা মাসের এগারো তারিখে বুধবারে সে নিহত হয়। কথিত আছে যে তাকে ইসলামের দাওয়াত দিয়ে তার প্রতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পত্র পাঠিয়েছিলেন সেটি পেয়ে সে ভীষণ ক্ষুব্ধ হয় এবং পত্রটি ছিঁড়ে টুকরো টুকরো করে ফেলে। অতঃপর তার বক্তব্য লিখে ইয়ামানের শাসনকর্তা বাজানের নিকট পত্র পাঠায়।
কোনো কোনো বর্ণনায় আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাজানের প্রতিনিধিকে বলেছিলেন, আমার প্রতিপালক তো এই রাতে তোমার রাজাকে হত্যা করেছেন। পরে দেখা গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তাই হয়েছে। ঠিক ওই রাতেই সে নিহত হয়েছে। প্রথম দিকে ন্যায়পরায়ণ থাকলেও পরবর্তীতে সে অত্যাচারী হয়ে ওঠে। ফলে তার ছেলেরা তাকে সিংহাসনচ্যুত করে এবং হত্যা করে। তারা তার পুত্র শেরওয়াহকে সিংহাসনে বসায়। পিতা নিহত হওয়ায় ছয় মাস বা তার কম সময়ের মধ্যে শেরওয়াহের মৃত্যু হয়। এই প্রসঙ্গে খালিদ ইবনে হক সাইবানি বলেন, কিসরার ব্যাপারটি তার পুত্রগণ তাকে তলোয়ার দ্বারা টুকরো টুকরো করেছে, যেমন টুকরো করা হয় গোশত। একদিন তার মৃত্যু এলো এবং প্রত্যেক জীবেরই মৃত্যু আছে। জুহরি রহিমাহুল্লাহ বলেন, এই সংবাদ অবগত হয়ে বাজান নিজের ইসলাম গ্রহণ এবং তার সাথী পারসিকদের ইসলাম গ্রহণের বার্তাসহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রতিনিধি প্রেরণ করেন। তখন প্রতিনিধিগণ বলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কাদের সাথে যুক্ত হব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা আমাদের পরিবারের তোমরা আমাদের পরিবারের সাথে যুক্ত হবে। এই প্রসঙ্গে জুহরি রহিমাহুল্লাহ বলেন, যে দৃষ্টিকোণ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত সালমান রাদিয়াল্লাহু আনহু সম্পর্কে বলেছিলেন, সালমান রাসূল পরিবারের অন্তর্ভুক্ত। আমি বলি, আলোচ্য বর্ণনা থেকে স্পষ্ট বোঝা যায় যে বাজানের ইসলাম গ্রহণের সম্পর্কিত ঘটনা সংগঠিত হয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মদিনায় হিজরতের পর। এই জন্য ইয়ামানের লোকজনকে ভালো কাজের শিক্ষা দেওয়া এবং আল্লাহর পথে দাওয়াত দেওয়ার জন্যে তিনি প্রশাসকগণকে ইয়ামান প্রেরণ করেছিলেন। সর্বপ্রথম প্রেরণ করেন খালিদ ইবনে ওয়ালিদকে এবং আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহুকে। তারপর প্রেরণ করেন আবু মুসা আশআরি ও মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে। এই সময়ে ইয়ামানবাসীরা ইসলামের ছায়াতলে আসে। বাজানের মৃত্যু হলে তার পুত্র শাহর ইবনে বাজান তার স্থলাভিষিক্ত হন। ভণ্ড নবী আসওয়াদ আনাসি যখন নবুয়াত দাবি করে তখন সে শাহর ইবনে বাজানকে হত্যা করে এবং তার স্ত্রীকে ছিনিয়ে নিয়ে যায়। সে ইয়ামানে নিযুক্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রতিনিধিকেও সেখান থেকে বহিষ্কার করে। এই বিষয়ে পরে আলোচনা আসবে।
আসওয়াদ আনাসি নিহত হওয়ার পর সেখানে পুনরায় মুসলিম আধিপত্য প্রতিষ্ঠিত হয়। ইবনে হিশাম বলেন, জ্যোতিষী সাতিহ তার বক্তব্য, পবিত্র নবী ঊর্ধ্ব জগৎ থেকে তার ওহী আসবে, এর দ্বারা ইঙ্গিত করেছেন এবং জ্যোতিষী শিখ তার বক্তব্য এবং ওই রাজত্বে ছেদ পড়বে একজন রাসূলের দ্বারা, তিনি সত্য ও ন্যায় সহকারে আসবেন, তিনি আসবেন দিনদার ও মর্যাদাবান লোকেদের মধ্যে, অতঃপর কিয়ামত দিবস পর্যন্ত রাজত্ব সম্প্রদায়ের মধ্যে থাকবে, এর দিকেই ইঙ্গিত করেছেন। ইবনে ইসহাক বলেন, ইয়ামানবাসীরা দাবি করে যে সেখানে একটি পাথরে জবুর কিতাবের উক্তি লিখিত ছিল। এটি প্রাচীন যুগের লিখিত হয়েছিল। তাতে লেখা ছিল, রাজত্বের মালিক হবে শ্রেষ্ঠ হিমআরিগণ, রাজত্বের মালিক হবে মন্দলোক হাবশিগণ, রাজত্বের মালিক হবে স্বাধীন পার্শ্বিকগণ, রাজত্বের মালিক হবে ব্যবসায়ী সম্প্রদায় কুরাইশগণ। একজন কবি এই বিষয়টিকে কবিতায় সন্নিবেশিত করেছেন। মাসউদি তার উল্লেখ করেছেন, যুদ্ধের প্রস্তুতি যখন সম্পন্ন হলো তখন বলা হলো, তুমি কার পক্ষে? তখন সে বলল, শ্রেষ্ঠ সম্প্রদায় হিময়ারির পক্ষে। তারপর তাকে জিজ্ঞাসা করা হলো, এবার তুমি কার? তখন সে বলল, মন্দ ব্যক্তি হাবশিদের পক্ষে। তারপর তাকে বলল, এবার তুমি কার পক্ষে? সে বলল, স্বাধীনচেতা পার্শ্বিকদের পক্ষে। তারপর বলা হলো, এবার তুমি কার পক্ষে? সে বলল, ব্যবসায়ী সম্প্রদায় কুরাইশদের পক্ষে। কথিত আছে যে মোহাম্মদ ইবনে ইসহাক এখানে যা উল্লেখ করেছেন তা হজরত হুদ আলাইসাল্লাম এর কবরের পাশে লিখিত পাওয়া গিয়েছিল। বায়ুপ্রবাহের ফলে ইয়ামানে অবস্থিত তার কবরের মাটি সরে গেলে এটি পাওয়া যায়। রানী বিলকিসের শাসনামলের অল্প কিছুদিন পূর্বে আমর জিলি ইজআদ ভাই মালিক জিল মানারের শাসনামলে এই ঘটনা ঘটে। কেউ কেউ বলেন এটি হজরত হুদ আলাইসাল্লামের কবরের উপরের লেখা ছিল, এটি তারই বাণী। শেষোক্ত মন্তব্য করেছেন আল্লামা সুহাইলি রহিমাহুল্লাহ। আল্লাহই ভালো জানেন। হাজর অধিপতি সাতিরুন এর বিবরণ। আব্দুল মালিক ইবনে হিশাম এই পর্যায়ে সাতিরুন এর আলোচনার অবতারণা করেছেন, কারণ ইয়ামান রাজ্য পুনরুদ্ধারে সায়ক ইবনে জি ইয়াজামের নুমান ইবনে মুনজিরের নিকট সাহায্য প্রার্থনা প্রসঙ্গে যে নুমানের কথা উল্লেখ করা হয়েছে, কোনো কোনো কুলজি বিশারদ বলেছেন যে সেই নুমান হাজর অধিপতি সাতিরুন এর অধীনস্থ বংশধর।
ইতিপূর্বে ইবনে ইসহাক সূত্রে আমরা উল্লেখ করেছি যে নুমান ইবনে মুনজির হচ্ছেন রাবিয়া ইবনে নাসর এর বংশধর। উপরোক্ত জুবাইর ইবনে মুতিয়ম সূত্রে ইবনে ইসহাক উল্লেখ করেছেন যে নুমান হল কাইসার ইবনে মোদি ইবনে আদনানের বংশধর। বস্তুত নুমান ইবনে মুনজিরের বংশতালিকা সম্পর্কে এই তিন প্রকার বক্তব্য এসেছে। এই সূত্রে ইবনে হিসাম রাহিমাহুল্লাহ হাজর অধিপতি সাতিরুন এর আলোচনার অবতারণা করেছেন। হাজর হল একটি বিশাল দুর্গ। বাদশাহ সাতিরুন ফোরাত নদীর তীরে এটি নির্মাণ করেন। প্রাসাদটি গগনচুম্বী, সুউচ্চ, সুপ্রশস্ত ও বিশালায়তন। এটির চৌহদ্দি একটি বিরাট শহরের সমান। দৃঢ়তা, সৌন্দর্য ও চমৎকারিত্বে এটি তুলনাহীন। চতুর্দিক থেকে সড়ক ও জনপদসমূহ এখানে এসে থেমেছে। সাতিরুনের নাম দিবান ইবনে মুয়াবিয়ান ইবনে উবাইদ ইবনে আজরম। আজরম হল সাতিহ ইবনে হুলওয়ান ইবনে ইলহা ইলহাফ ইবনে কুজাআ এর বংশধর। ইবনে কুজাআ তার এই বংশতালিকা উল্লেখ করেছেন। অন্যান্য কুলচি বিশারদগণ বলেন, সে ছিল জারমুক বংশের অন্তর্ভুক্ত এবং একজন আঞ্চলিক রাজা। তাদের শত্রুর বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হলে সাতিরুনকে সকলের সম্মুখে এগিয়ে দেওয়া হতো। তার দুর্গ ছিল দিজলা ও ফোরাত নদীর মধ্যবর্তী স্থানে। ইবনে হিশাম বলেন, পারস্য সম্রাট শাপুর জুল আখতাফ আলোচ্য হাজর ই অধিপতি সাতিরুনের বিরুদ্ধে যুদ্ধ করেছিল। ইবনে হিশাম ব্যতীত অন্যান্য ঐতিহাসিকগণ বলেন, হাজর অধিপতি সাতিরুনের বিরুদ্ধে যুদ্ধ করেছিল শাপুর ইবনে আব্দশির ইবনে বাবক। সে সাসান গোত্রের একজন রাজা। সে আঞ্চলিক রাজাদের পদানত করে পারস্য সাম্রাজ্যের অধীনে ফিরিয়ে এনেছিল। পক্ষান্তরে শাপুর জুল আখতাফ ইবনে হরমুজ, যে পূর্বোক্ত শাপুর ইবনে আরদশির বহুকাল পরের লোক, আল্লাহই ভালো জানেন। এটি সুহাইলির বর্ণনা। ইবনে হিশাম বলেন, পারস্য সম্রাট শাপুর সাতিরুনকে দীর্ঘ দুই বছর পর্যন্ত দুর্গের মধ্যে অবরুদ্ধ করে রাখে। অন্যান্যরা বলেন, এই অবরোধের মেয়াদ ছিল চার বছর। ক্রমান্বয়ের কারণ।
আক্রমণের কারণ এই ছিল যে সম্রাট শাপুর ইরাক সফরে থাকার কারণে অনুপস্থিতির প্রাক্কালে শাতিরুন গিয়ে শাপুরের রাজ্য আক্রমণ করে এবং সেখানে লুটপাট চালায়। প্রতিশোধ স্বরূপ শাপুর তার উপর আক্রমণ করে এবং অবরোধ সৃষ্টি করে। অবরোধকালীন সময়ে একদিন শাতিরুনের কন্যা দুর্গের ছাদে আহরণ করে। তার নাম নাজিরা। সম্রাট শাপুরকে দেখে মেয়েটি আসক্ত হয়। শাপুরের পরনে ছিল রেশমি কাপড় আর মাথায় ছিল মণিমুক্তা ও ইয়াকুত পাথর খচিত স্বর্ণমুকুট। সে ছিল সুদর্শন ও রূপবান যুবক। নাজিরা গোপনে শাপুরের নিকট বার্তা পাঠায় যে, পিতার দুর্গের ফটক খুলে দিলে তুমি কি আমাকে বিয়ে করবে? শাপুর ইতিবাচক উত্তর দেয়। সন্ধ্যাবেলা শাতিরুন প্রচুর মদ পান করে, সে নেশাগ্রস্ত হয়ে পড়ে। নেশাগ্রস্ত না হয়ে সে ঘুমাতো না। ইতবসরে নাজিরা শাতিরুনের মাথার নিচ থেকে দুর্গের চাবি নিয়ে আসে এবং তার এক কৃতদাসের মাধ্যমে তা শাপুরের নিকট পাঠিয়ে দেয়। শাপুর প্রাসাদের ফটক খুলে ফেলে। কেউ কেউ বলেন নাজিরা ওদেরকে একটি প্রশস্ত ঝর্ণার কথা জানিয়ে দেয়, সেটির মধ্যে দিয়ে প্রাসাদের ভেতরে পানি প্রবেশ করত। অতঃপর ওই ঝর্ণার ভেতর দিয়ে তারা হাজর দুর্গে প্রবেশ করে। আবার কেউ কেউ বলেন হাজর প্রাসাদে অবস্থানরত একটা গুপ্ত রহস্য সে তাদেরকে জানিয়ে দেয়। তাদের জানা ছিল যে একটি নীল কবুতর ধরে তার পা দুটি যতক্ষণ না কুমারী বালিকার রজস্রাবের রক্তে রঞ্জিত না করা হবে এবং সেটিকে ছেড়ে না দেওয়া হবে ততক্ষণ ওই ফটক খুলবে না। ওই কবুতর গিয়ে দুর্গের প্রাচীরে পতিত হলে ওই জাদুকরী প্রভাব বিনষ্ট হয়ে যাবে এবং ফটক খুলে যাবে। শাপুর তাই করল এবং দরজা খুলে গেল। সে তখন ভেতরে ঢুকে শাতিরুনকে হত্যা করে হাজর প্রাসাদকে লুটতরাজের জন্য উন্মুক্ত করে দেয় এবং ধ্বংস করে ফেলে। তারপর নাজিরাকে নিয়ে বিয়ে করে। একরাতে নাজিরা বিছানায় ঘুমোতে গিয়ে অনিদ্রায় ছটফট করতে থাকে। শাপুর একটি প্রদীপ আনিয়ে তার বিছানা পরীক্ষা করে বিছানায় একটি ফুলের পাতা খুঁজে পায়। সে নাজিরাকে বলে, এটাই কি তোমার অনিদ্রার কারণ? উত্তরে সে বলে, হ্যাঁ। শাপুর বলে, তোমার পিতা তোমাকে নিয়ে কি করত? সে বলল, তিনি আমার জন্য মখমলের বিছানা বিছাতেন, আমাকে রেশমি কাপড়ে পরাতেন, হাড়ের মগজ খাওয়াতেন এবং মদ পান করাতেন। শাপুর বলল, তুমি তোমার পিতার সাথে যে আচরণ করেছ এটি কি তার উচিত প্রতিদান? আমার প্রতি তোমার বিশ্বাসঘাতকতা তাহলে আরও দ্রুততর হবে।
তারপর তার চুলের বেণীকে ঘোড়ার লেজের সাথে বেঁধে ঘোড়াটিকে ছুটিয়ে দেওয়া হলো। এভাবে তার মৃত্যু হয়। এই প্রসঙ্গে কবি আশা ইবনে কায়স ইবনে সালাবা বলেন, তুমি কি দেখনি হাজর দুর্গের অধিবাসীদেরকে যখন তারা ভোগবিলাসে মত্ত ছিল? কোন নিয়ামত ও শাস্তি কি চিরস্থায়ী? বাদশাহ সাপুর দুবছর দুর্গের চারিদিকে তার সৈনিক দ্বারা অবরোধ করে রেখেছিল, তাতে তারা কুঠারাঘাত করত। যখন তার প্রতিপালক ডাক দিল তখন সে তাকে তার দিকে ফিরে গেল, প্রতিশোধ গ্রহণ করল না। তার প্রতিপালক কি তার কোনো শক্তি বৃদ্ধি করেছে? ঐরূপ আশ্রয়দাতা কোনো সাহায্য করতে পারে না। সে তার সম্প্রদায়কে ডাক দিয়েছিল এই বলে যে, তোমরা এগিয়ে আসো এমন এক কর্মের প্রতি যার চূড়ান্ত হয়ে গিয়েছে। তোমরা তরবারি ধারণ করে মর্যাদার সাথে মৃত্যুবরণ করো। আমি মনে করি যে ব্যক্তি কষ্ট সহিষ্ণু মৃত্যু সহজে তার নিকট আসে না। এই প্রসঙ্গে আদি ইবনে জায়দের দীর্ঘ কবিতা রয়েছে, যার শেষ কয়েকটি পংক্তি এইরূপ: তুমি স্মরণ করো খাওরানক প্রাসাদের মালিকের কথা। একদিকে সে প্রাসাদের ছাদে উঠেছিল, তার জীবনে হেদায়েত প্রার্থীদের জন্যে চিন্তার খোরাক রয়েছে। তার ধনসম্পদ ও মালিকানাধীন বস্তুসমূহ তাকে আনন্দ দান করছিল। অবশেষে তার অন্তর সুপথ প্রাপ্ত হল এবং সে বলল, কোনো জীবিত ব্যক্তির ঈর্ষণীয় কেই বা আছে, সে তো মৃত্যুর দিকেই এগিয়ে যাচ্ছে। অবশেষে তারা হয়ে গেল শুকনো পাতার ন্যায়, পূবাল ও পশ্চিম বায়ু সেদিকে ওলট পালট করে দেয়। আমি বলি, কবিতায় উল্লেখিত খাওরানক প্রাসাদের মালিক হল প্রাচীন যুগের অন্যতম খ্যাতিমান রাজা। তার অপচয়, সত্যাদ্রোহিতা, সীমালঙ্ঘন, গোঁড়ামি ও কুপ্রবৃত্তির অনুসরণ এবং আপন প্রতিপালকের অবাধ্যতার জন্যে সে যুগের জনৈক আলেম তাকে উপদেশ দেন। তার পূর্ববর্তী রাজা বাদশাহ ও রাজা রাজ্য রাজত্বের কথা উল্লেখ করে তিনি তাকে উপদেশ দেন যে কেমন করে ওরা সবাই ধ্বংস হয়ে গেল এবং তাদের কেউই অবশিষ্ট থাকল না। তিনি আরও বললেন, অন্যের নিকট থেকে যে রাজত্ব হস্তান্তর হয়ে আপনার নিকট এলো, আপনার মৃত্যুর পর সেটি হস্তান্তরিত হয়ে অন্যের নিকট চলে যাবে। উক্ত আলেমের উপদেশ তার মনে গভীর রেখাপাত করে এবং চূড়ান্ত ভাবাবেগের জন্ম দেয়, ফলে তার অন্তর হিদায়াতের দিকে ফিরে আসে।
সে একদিন এক রাত চিন্তা করে, সংকীর্ণ কবরের ভয় তার অন্তরে জাগে। অতঃপর সে তওবা করে এবং ইতিপূর্বেকার সকল অপকর্ম থেকে নিবৃত্ত হয়। সে রাজত্ব ত্যাগ করে, ফকির বেশে মাঠে প্রান্তরে ঘুরে ফেরে এবং নির্জনতা প্রিয় হয়ে ওঠে। প্রবৃত্তির অনুসরণ ও বিশ্ব প্রতিপালকের অবাধ্যতা থেকে নিজেকে নিবৃত্ত রাখে। শায়খ ইমাম মুওয়াফফিক ইবনে কুদাসা মুকাদ্দিসি রহিমাহুল্লাহ তার আত-তাওয়াবিন কিতাবে এই ঘটনা বিস্তারিতভাবে উল্লেখ করেছেন। মজবুত সনদে সুহাইলি তার সুবিন্যস্ত কিতাব আররাউজুফ আর-রাউজুল উনুফ কিতাবে এটি উল্লেখ করেছেন। আঞ্চলিক রাজাদের বিবরণ। ইতিপূর্বে আলোচিত হয়েছে যে হাজর অধিপতি সাতিরুন ছিল আঞ্চলিক রাজাদের মধ্যে শ্রেষ্ঠ। তার মেসিডোনিয়ার ফিলিপস তনয় গ্রিক সম্রাট আলেকজান্ডারের যুগের। কারণ তিনি যখন পারস্য সম্রাট দারা ইবনে দারার বিরুদ্ধে জয়লাভ করেন, তার সাম্রাজ্য পদনত করেন এবং তার শহর নগর বিধ্বস্ত করে দিয়ে তার কোষাগারসমূহ লুট করে। পারসিকদের শক্তিকে ছিন্ন বিচ্ছিন্ন করে যেন তিনি এই সংকল্পই করেন যে অতঃপর তারা যেন কোনো প্রকারের ঐক্যবদ্ধ হতে না পারে। এই জন্যে তিনি তাদের এক একজন লোকজনকে আরব অনারব অঞ্চলের এক একটি ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যের জনগণের জন্য রাজারূপে মনোনীত করেন। এদের প্রত্যেকেই নিজ নিজ এলাকার প্রতি নিরাপত্তা বিধান করে, বহিরাগমন থেকে প্রতিরক্ষার ব্যবস্থা করত এবং কর আদায় করত। সংশ্লিষ্ট কোনো রাজার মৃত্যু হলে তারই কোনো পুত্র কিংবা ওই সম্প্রদায়ের অন্য কাউকে তার স্থলে রাজারূপে নিয়োগ করা হতো। প্রায় পাঁচশো বছর এভাবেই অতিবাহিত হয়। তারপর আবির্ভাব হয় সম্রাট আরদশির ইবনে বাবকের। তিনি ছিলেন সাসান সাসান ইবনে বাহমান ইবনে ইস্কান্দিয়ার ইস্কান্দিয়ার ইবনে ইয়াশতাসিব ইবনে লাহরাসিব এর অন্যতম পুত্র। তিনি পারস্য রাজ্য পুনরুদ্ধারের পরে পূর্বের অবস্থায় ফিরিয়ে নেয়। তিনি সকল আঞ্চলিক রাজ্য তার অধীনে নিয়ে আসেন। আঞ্চলিক সকল রাজার রাজ্যের তিনি বিলুপ্তি ঘোষণা করেন। তার কোনো ধন সম্পদ তিনি অক্ষুণ্ণ রাখেননি। তাদের সংশ্লিষ্ট রাজ্য হাজর পুনর্দখল হয় অনেক দেরিতে। আরদশির মৃত্যুর পর তার পুত্র শাহপুর তার অবরোধ করেন এবং তা দখল করে নেন। ইতিপূর্বে এই ঘটনা আলোচনা হয়েছে। আল্লাহই ভালো জানেন।